স্বাগতম সবাইকে আমার এই ছোট্ট রান্নার কোনায়। আজ আমি বানিয়ে দেখাবো খাসির মাংসের স্পেশাল ভুনা।
বাঙালির রান্নাঘরে খাসির মাংসের ভুনা একটি ঐতিহ্যবাহী ও প্রিয় পদ। এই রান্নাটি যে কোনো অনুষ্ঠানকে করে তুলবে স্মরণীয়।
চলুন তাহলে শুরু করি।
প্রথমে আমরা একটি কড়াইয়ে আগে থেকে ধুয়ে পানি ঝরানো এক কেজি খাসির মাংস নিব। যেহেতু আমরা খাসির মাংসটি মশলা দিয়ে হাতে মেখে বসাবো, তাই আমরা সর্বপ্রথমে আধা কাপ পেঁয়াজ কুচি, আধা কাপ পেঁয়াজ বেরেস্তা, হলুদ গুঁড়া দুই চা চামচ, শুকনা মরিচ গুঁড়া দুই চা চামচ, মাংসের মশলা চার চা চামচ, লবণ স্বাদ অনুসারে, স্টার আনিস একটি, কাবাব চিনি চার পাঁচটি, লং সাত থেকে আটটি, দারচিনি চার টুকরো, জয়ত্রী ছোট দুই টুকরো, কালো গোলমরিচ দশ থেকে বারোটি, এলাচ পাঁচ থেকে ছয়টি, জয়ফল একটি, কালো এলাচ একটি, তেজপাতা তিনটি, কাঁচামরিচ ছয় সাতটি, গরম মশলা গুঁড়ো এক চা চামচ, রসুন বাটা চার চা চামচ, আদা বাটা চার চা চামচ। সব শেষে বেরেস্তা ভেজে নেওয়া তেলটি আমরা ব্যবহার করব হাফ কাপ পরিমাণ। এই রান্নাটিতে তেলের ব্যবহার একটু বেশি হবে। হয়ে গেল আমাদের সবগুলো উপকরণ দেয়া। এখন আমরা মাংসটিকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। অবশ্যই একটু সময় নিয়ে মাংসটিকে ভালোভাবে মশলার সাথে মেখে নিতে হবে, যেন মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে গায়ে লেগে যায়। এতে করে রান্নার সময় মাংসে মশলার ফ্লেভার খুব ভালো আসবে। এবার মেখে নেওয়া হলে ঢাকনি দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না শুরু করব। কিছুক্ষণ পর ঢাকনি খুলে সুন্দর করে নেড়ে আবারও কিছুক্ষণ কষানোর জন্য ঢেকে দিব। এভাবেই অল্প আঁচে কিছুক্ষণ পর পর ঢাকনি খুলে কালচে ভাব আসা পর্যন্ত বারবার নেড়ে দিব। এবার কষানো হয়ে গেলে আবারও একটু নেড়ে সেদ্ধ হওয়ার জন্য আমরা চারশো এমএল পানি ঢেলে ঢাকনি দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। মাংসের তেল ভেসে উঠলেই আমরা বুঝে যাব আমাদের রান্নাটি হয়ে গেছে। এরপর আমরা মাংসের জন্য একটি বাগার তৈরি করে নিব। বাগারের জন্য আমরা একটি কড়াইয়ে প্রথমে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সরিষার তেলে চারটি শুকনা মরিচ, রসুন কুচি চার চা চামচ, আদা কুচি তিন চা চামচ, দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। গোল্ডেন ব্রাউন হয়ে আসলেই আমরা মাংসগুলো এর মধ্যে ঢেলে দিব। সবশেষে মাংসটি একটু নেড়ে ভাজা জিরা গুঁড়া দুই চা চামচ পরিমাণ ছিটিয়ে দিব। সুন্দর একটি কালার চলে আসছে। আমরা এখন চুলাটি বন্ধ করে দিব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল স্পেশাল খাসির মাংসের ভুনা। আজকের মতো এটুকুই। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। যদি রান্না করেন তবে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।